স্বামীর দ্বিতীয় বিয়েতে প্রথম স্ত্রী যদি মানতে না পারে তাহলে করণীয় কি? প্রথম স্ত্রী দ্বিতীয় বিয়ে মানা আর না মানার কোনো বিধান নেই। প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে দ্বিতীয় বিয়েতে, এটা শর্ত নয়। স্বামী ইচ্ছা করলে দ্বিতীয় বিয়ে করবেন, আর যদি প্রথম স্ত্রী না মানেন তিনি আসসালামু আলাইকুম সালাম দিয়ে চলে যাবেন। ইসলামের বিধান হচ্ছে এটি, ইসলামের বিধান হচ্ছে এটি। সেক্ষেত্রে প্রথম স্ত্রীকে বলে দিবেন ঠিক আছে, মানে আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। ইসলামের বিধান যিনি মানতে পারেন নাই তিনি আপনার আনুগত্য করতে পারবে না, পরবর্তীতে দাম্পত্য জীবনেও কলহ হবে। ইসলাম তো বিধান দিয়ে দিয়েছে।
দ্বিতীয় বিবাহ করা এটা সম্পূর্ণ হালাল। যদি কোনো পুরুষের অ্যাবিলিটি থাকে, তার যদি সামর্থ্য থাকে, সে সেকেন্ড বিয়ে করতে পারবে, এই অধিকার দিয়েছে একজন, তিনি কে? যদি কোনো মেয়ে, মনে রাখবেন, যদি কোনো মেয়ে তার স্বামীর অ্যাবিলিটি থাকা সত্ত্বেও তার স্বামীর সেকেন্ড বিয়েকে পছন্দ না করে, অথবা কোনো মেয়ে যদি দ্বিতীয় বৈধ বিবাহকে সম্পূর্ণরূপে নিজের মন থেকে ঘৃণা করে, মনে রাখতে হবে তার ইমানে ঘাটতি আছে। দ্বিতীয় বিবাহ করা এটা সম্পূর্ণ হালাল। যদি কোনো পুরুষের অ্যাবিলিটি থাকে, তার যদি সামর্থ্য থাকে, সে সেকেন্ড বিয়ে করতে পারবে, এই অধিকার দিয়েছে একজন, তিনি কে? যদি কোনো মেয়ে, মনে রাখবেন, যদি কোনো মেয়ে তার স্বামীর অ্যাবিলিটি থাকা সত্ত্বেও তার স্বামীর সেকেন্ড বিয়েকে পছন্দ না করে, অথবা কোনো মেয়ে যদি দ্বিতীয় বৈধ বিবাহকে সম্পূর্ণরূপে নিজের মন থেকে ঘৃণা করে, মনে রাখতে হবে তার ইমানে ঘাটতি আছে।